Kolkata এখন সরগরম নতুন রাজনৈতিক থ্রিলার কর্পূরের ঘোষণা নিয়ে। বড় চমক হিসেবে অরিন্দম শীলের এই নতুন ছবি কর্পূরে অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করছেন kunal ghosh। এই রাজনৈতিক থ্রিলারে তিনি সিপিএম নেতা অনিল বিশ্বাসের চরিত্রে অভিনয় করবেন বলে গুঞ্জন চলছে, যা নিয়ে দর্শক মহলে বেশ কৌতূহলেরও সৃষ্টি হয়েছে। ছবির লোগো উন্মোচনের অনুষ্ঠানে তার চরিত্রের প্রথম ঝলক প্রকাশ করা হয়। সাংবাদিক এবং রাজনীতিবিদ kunal ghosh Trinamool কংগ্রেসের একজন সদস্য এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ। তিনি চ্যানেল টেনের পাশাপাশি বেশ কয়েকটি সংবাদপত্রে কাজ করেছেন এবং প্রবাহ নামে বাংলার প্রথম বেসরকারি সংবাদপত্রিকার মেসেজ এডিটর হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর পত্রিকায় তার প্রথম লেখা প্রকাশিত হয়। পরে তিনি আজকালের খেলা পত্রিকা সহ আরও অনেক সংবাদপত্রেও কাজ করেন। তবে কর্পূরের দ্বারাই অভিনয় জগতে তার হাতে খড়ি। kunal ghosh জানিয়েছেন যে পরিচালক অরিন্দম শীল এবং তার বন্ধু ব্রাত্য বসু তাকে এই প্রক্রিয়ায় সাহায্য করেছেন। তিনি নিবিষ্টভাবে অনুশীলন করেছেন এবং চিত্রনাট্য পড়েছেন। তার লক্ষ্য হল তার পরিচালককে সন্তুষ্ট করা এবং ব্যক্তিগতভাবে আত্মতৃপ্তি লাভ করা যে তিনি কোনো রকম ফাঁকি দেননি। তিনি আরও বলেন, সাংবাদিকতা ও রাজনীতিতে তার জ্ঞান থাকলেও অভিনয় তার কাছে সম্পূর্ণ নতুন। কর্পূর ছবিটি 1997 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক মনীষা মুখোপাধ্যায়ের রহস্যজনক অন্তর্ধানের বাস্তব ঘটনা দ্বারা অনুপ্রাণিত। বামফ্রন্ট শাসনের সময় এই ঘটনা রাজ্য রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছিল। সিনেমার গল্প মূলত 1997 এবং 2019 সালের ঘটনাগুলিকে ঘিরে আবর্তিত হবে। দীপান্বিতা রায়ের সাহিত্যকর্ম অন্তর্ধানের নেপথ্যে অবলম্বনে তৈরি এই ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্ত, ব্রাত্য বসু এবং অনন্যা বন্দ্যোপাধ্যায়ও গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন। সর্বোপরি বলা যেতে পারে, kunal ghoshের অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ এবং এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য এই চলচ্চিত্রের মুক্তির অপেক্ষায় আপামর জনতা। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.